আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ ALAL হোসেন নিয়ে আসলাম অনেক দিন পরে একটা কাতারের ভিডিও। ভিডিওটা হয়েছে কি একটা মার্কেট, আর মার্কেটের সাইডে একটা মেট্রো রেল আছে, আপনারা দেখতে পাররা। আর মার্কেটের সামনে যেগুলা অনেকগুলা ডিজাইন করা হয়েছে, অনেক বড় বড় জার বাতি লাগানি হয়েছে, খুব সুন্দর করে ডিজাইন করে। আমি এখন ওই মার্কেটের বাইর সাইডটা আমি আপনাদের কাছে তুলে ধরি। আর মার্কেটের পার্কিং সাইড, মার্কেটের সামনে তারা ঝর্ণা লাগাইছে, অনেক সুন্দর, খুব ভালো লাগে দেখলে। পার্কর থেকে আরও বেশি সুন্দর করছে তারা এই মার্কেটের সামনাটা। মার্কেট হয়েছে কি Qatar, Qatar Mahal, moll off Qatar হওয়া যায়। এই দেখেন কি সুন্দর করে লাইট দিয়া তারা জারবাতি বানাইছে একটা, এগুলা অনেকগুলা বানাইছে, অনেক সুন্দর আকর্ষণ করছে, বিভিন্ন পর্যটক আয়। আবার এই মার্কেট থেকে ডাইরেক্ট আপনি মেট্রো রেলে যাইতে পারবা, খুব সুন্দর একটা সিস্টেম করছে। আর এই জায়গাটাতে সব মানুষ আসে, আর মানুষরা এখানে আসিয়া ঘুরে, এরপরে মার্কেটিং করে। অনেক সুন্দর মার্কেটটা। মার্কেটার ভিতরেরও ভিডিও আছে, moll off Qatar লেখা আছে, moll off Qatar-এর ভিতরেও ভিডিও আছে। ভিতরটা মার্কেটের অনেক সুন্দর, দেখার মতো একটা মার্কেট, আর খুব সুন্দর লাগে মেট্রো রেলের রাস্তা ও মেট্রো রেল একটা। আর আপনারা চেষ্টা করুন মেট্রো রেলটা দেখানোর জন্য। ওই দেখো একটা মেট্রো রেল, আর এলো মেট্রো রেলের স্টেশন, খুব সুন্দর স্টেশনটা, আর খুব পরিষ্কার, খুব সুন্দর, চারিদিকে লাইটের ঝলমল আলো, অনেক সুন্দর লাগে। আশা করি সবার ভালো লাগবো। আপনারা আমার চ্যানেলটা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, পুরান যারা আছেন সাপোর্ট করা আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনও ক্লিক করবা, যাতে প্রথমে আপনার কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।